মানব জীবনের পথ চলায় যখনই প্রশ্ন, সংকট, সংশয়, দুঃখ কিংবা অস্থিরতা এসে দাঁড়ি কড়া নাড়ে, তখন মানুষ অবলম্বন খোঁজে কোনো চিরন্তন জ্ঞানের উৎসের। এই জ্ঞান তাকে পথ দেখায়, স্থির করে, গভীর শান্তির দিকে নিয়ে যায়। ঠিক এই কারণেই যুগ যুগ ধরে শ্রীমদ্ ভাগবত গীতার শিক্ষা মানব সভ্যতার সবচেয়ে মূল্যবান পথনির্দেশিকা হয়ে আছে। গীতার প্রতিটি শ্লোক শুধু ধর্মীয় নয়, বরং মন, বুদ্ধি, কর্ম, নীতি, সাহস, আত্মা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যকে উপলব্ধি করানোর পথ। তাই আজ ভক্তিকথা চ্যানেলের দর্শকদের জন্য আমরা তুলে ধরছি শ্রীমদ্ ভাগবত গীতার অত্যন্ত গুরুত্বপূর্ণ 18টি মূল্যবান বাণীর সারাংশ, যা জীবনযাত্রার অন্ধকারে প্রদীপের মতো আলো দেখায়। জীবন কখনো সরল নয়, কখনো কর্মের বোঝা ভারী হয়, কখনো দায়িত্বের চাপ মানুষকে ক্লান্ত করে দেয়, কখনো সম্পর্কের ওঠাপড়া মনকে অশান্ত করে তোলে, আবার কখনো নিজের উদ্দেশ্য, নিজের করণীয় অকরণীয়, নিজের পথ, এসব কিছু নিয়েই দ্বিধা তৈরি হয়। ঠিক এমন সময় গীতার মহাজ্ঞান আমাদের বলে ওঠে, জীবন মানেই যুদ্ধ, কিন্তু সেই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে ভয় না পেয়ে কর্তব্য পালনই প্রকৃত ধর্ম। মানুষের মন ভেঙে পড়লেও আত্মা ভাঙে না। শরীর ক্ষয় হয়, কিন্তু আত্মা চিরন্তন, অক্ষয়, অবিনাশী। গীতা এই গভীর সত্যগুলো বুঝিয়ে দেয় সহজ অথচ শক্তিশালী বাণীর মাধ্যমে। যুদ্ধক্ষেত্রে বিভ্রান্ত, ভীত এবং নিজের নৈতিক সংকটে আবদ্ধ অর্জুনের পাশে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ যেভাবে তাকে নিজের প্রকৃত পথ দেখিয়েছিলেন, সেই পথই আজ অসংখ্য মানুষের জীবনে দিশা দেখাচ্ছে। শুধু হিন্দু ধর্ম নয়, পৃথিবীর নানা জাতি, নানা ধর্ম, নানা ভাষার মানুষ গীতাকে জীবনের অনন্য দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করেছেন। কারণ গীতার শিক্ষা মানুষকে কোনো ধর্মবিশেষের বাঁধনে আবদ্ধ করে না, বরং মানুষের অন্তর্জগৎকে আলোড়িত করে তাকে নিজেকে চেনার শিক্ষা দেয়। সত্য, ন্যায়, কর্তব্যবোধ, আত্মসংযম, বিচক্ষণতা, ভক্তি, এসবই গীতার মূল ভিত্তি, যা যে কোনো মানুষের জন্য গ্রহণযোগ্য ও প্রয়োজনীয়। যে মানুষ নিজের কাজ নিয়ে দ্বিধায় ভোগেন, যে মানুষ দুঃসাহসে হারায়, যে মানুষ জীবনের ভয়াবহ অবস্থায় দাঁড়িয়ে বুঝতে পারে না কি করবে, তার জন্য গীতা যেন এক অপূর্ব আলো। কর্মের ফলকে ত্যাগ করার শিক্ষা যেমন তাকে মুক্তি দেয়, তেমনি যোগের সাধনা তাকে ভিতর থেকে শক্ত করে। মানুষকে বলা হয় নিজের বুদ্ধিকে স্থির রাখতে, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখতে এবং জীবনের প্রতিটি কাজকে ঈশ্বরার্পণ হিসাবে গ্রহণ করতে। আর সবকিছুর ওপরে আছে আত্মার জ্ঞান। এই আত্মাই মানুষের প্রকৃত সত্তা, যা জন্মহীন, মৃত্যুহীন, শাশ্বত, অবিনাশী। তাই দুঃখ, ব্যথা, মৃত্যু এসব কেবল শরীরের সীমাবদ্ধতা, আত্মার নয়। গীতা মানুষকে তার ভয়, আসক্তি, ক্রোধ, লোভ, অজ্ঞতা এবং অতিবেগকে জয় করতে শেখায়। রাগ হলে চিন্তা নষ্ট হয়, চিন্তা নষ্ট হলে বুদ্ধি ক্ষয় হয়, বুদ্ধি ক্ষয় হলে পতন অনিবার্য। গীতার এই গভীর বাণী আজও মানুষের আচরণ বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং মানব সম্পর্কের অন্যতম সত্য হিসাবে মানিত। মানুষ যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাই জীবনে অশান্তি বাড়ে। আর মন নিয়ন্ত্রণ করার উপায় হচ্ছে নিয়মিত সাধনা, সচেতনতা, আত্মনিয়ন্ত্রণ এবং সৎকর্ম।
কৃষ্ণ অর্জুনকে যেসব বাণী বলেছিলেন তা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং প্রতিটি মানুষের প্রতিদিনের জীবনে প্রযোজ্য। কারণ প্রতিটি দিনই নতুন যুদ্ধ, নতুন সংগ্রাম, নতুন চ্যালেঞ্জ। কখনো নিজের বিরুদ্ধে যুদ্ধ, কখনো পরিস্থিতির বিরুদ্ধে, কখনো লোকের কথার বিরুদ্ধে, কখনো সমাজের বাধা, কখনো নিজের দুর্বলতা। এই সব বাধা জয় করার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, সততা, মনোবল এবং আত্মাকে চেনার শক্তি। শ্রীকৃষ্ণ তাই বলেছেন, যে মানুষ নিজের আত্মাকে চেনে সে কখনোই দুঃখিত হয় না, হতাশ হয় না, ভয় পায় না। আত্মাকে জানা মানেই জীবনের রহস্য জানা। আত্মাকে জানা মানেই ঈশ্বরের সঙ্গে যোগ স্থাপন করা। গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল কর্মযোগ। মানুষকে কাজ করতে হবে, কিন্তু ফলের প্রতি আসক্তি ছাড়তে হবে। এই বাণী জীবনের সর্বশ্রেষ্ঠ মুক্তির পথ। কারণ যতক্ষণ মানুষ ফলের কথা ভাববে, ততক্ষণ তার মধ্যে ভয়, দুশ্চিন্তা, হতাশা, লোভ, অহংকার উৎপন্ন হবে। কিন্তু যে মানুষ শুধু কাজ করে যায় নিজের কর্তব্যবোধ থেকে, সে মানুষ জীবনে শান্তি পায়। তার কর্মই তার উপাসনা হয়ে ওঠে, তার কাজই হয়ে ওঠে ঈশ্বরের প্রতি নিবেদন। গীতার ভক্তিযোগ মানুষকে শেখায় ঈশ্বরকে নিজের অভিভাবক, নিজের বন্ধু, নিজের সঙ্গী হিসাবে দেখতে। গভীর ভক্তি মানুষকে অহংকার মুক্ত করে, মনকে পরিশুদ্ধ করে, জীবনে শক্তি দেয়। ভক্তি মানে শুধু গান গাওয়া বা পূজা করা নয়, ভক্তি মানে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। জীবন যাই দিক, ভালো দিক বা খারাপ দিক, ভক্তমন সবসময় বিশ্বাস রাখে কৃষ্ণ তাকে কখনোই ছেড়ে দেবেন না। আর আছে জ্ঞানযোগ, যেখানে মানুষ বুঝতে শেখে জীবন ঠিক কী। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এই সবই সাময়িক। যা থাকবে শুধু আত্মা আর সত্য। তাই যে মানুষ সত্যকে ধরে রাখে এবং নিজের অন্তরকে পরিষ্কার রাখে, সেটাই তার জীবনের প্রকৃত সমৃদ্ধি। এই সব বাণী জীবনের বাস্তবতাকে বদলে দিতে পারে, মানুষের চরিত্রকে শক্তিশালী করতে পারে, মনকে স্থির করতে পারে, জীবনের পথকে স্পষ্ট করে দিতে পারে। তাই শ্রীমদ্ ভাগবত গীতার প্রতিটি শিক্ষা আজও নবীন। এগুলো মানুষের জীবনের প্রতিটি পরিস্থিতিতে নতুন দিশা দেয়। জীবনে যত ব্যথা আসুক, যত দুঃখ আসুক, যত অভাব অভিযোগ আসুক, গীতার জ্ঞান মানুষকে দাঁড় করিয়ে দেয় দৃঢ় পায়ে। এই আলোকে আমরা আজ গীতার বিশেষ 18টি মূল্যবান বাণীর গভীর সারমর্ম আলোচনা করছি, যা মানুষের অন্তর্জগৎ খুলে দেয়, মানুষকে মানবিক, ন্যায়পরায়ণ, সাহসী এবং আলোমুখী করে তোলে। এই বাণীগুলোর প্রতিটি জীবনের কোনো না কোনো স্তরে প্রয়োজনীয়, কখনো সম্পর্ক বাঁচাতে, কখনো মনকে শান্ত করতে, কখনো নিজেকে শক্তি দিতে, কখনো বিপদে স্থির থাকতে। গীতার শিক্ষা সর্বত্র। শ্রীকৃষ্ণের প্রতিটি উপদেশ অর্জুনের জন্য যেমন ছিল, তেমন আজকের প্রতিটি মানুষের জন্য ঠিক ততটাই প্রযোজ্য। মানুষের জীবন জুড়ে যত দ্বন্দ্ব, যত প্রশ্ন, সবকিছুর উত্তর যেন গীতার বাণীতে মেলে। তাই এই আলোচনার উদ্দেশ্য একটাই, মানুষ যেন নিজের জীবনকে নতুন চোখে দেখতে শিখতে পারে, নতুনভাবে বুঝতে পারে, নতুনভাবে গড়ে তুলতে পারে।
জীবনের প্রতিটি মুহূর্তে মানুষ যে দ্বিধা, ভয় এবং অস্থিরতার মুখোমুখি হয়, তার প্রকৃত সমাধান গীতার শিক্ষাতে ছড়িয়ে আছে।
কারণ পৃথিবীর বহিরাবরণ যতই পরিবর্তিত হোক, মানুষের অন্তর্জগতের প্রশ্ন, দুঃখ, আশঙ্কা এবং সংকট একই রকম রয়ে গেছে যুগ যুগ ধরে। মানুষ আজও নিজের প্রতি সন্দিহান হয়, ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠিত হয়, অসম্পূর্ণতার যন্ত্রণায় জর্জরিত হয়, আবার কখনো অহংকারে নিজেকে ভুল পথে নিয়ে যায়। কৃষ্ণ তার বাণীতে বারবার বলেছেন, মানুষের পতন কখনো বাহ্যিক দিক থেকে শুরু হয় না, বরং শুরু হয় তার নিজের মন থেকেই। মন যদি দুর্বল হয়, জীবনও দুর্বল হয়ে পড়ে। মন যদি শক্ত হয়, জীবনও দৃঢ় হয়ে ওঠে। তাই গীতা মানুষকে প্রথম যে শিক্ষা দেয় তা হল, মনকে জয় করো। মনই শত্রু, মনই বন্ধু। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তার জন্যে পৃথিবীর কোনো বাধাই বড় নয়। আবার যে মানুষ নিজের মনকে সংযত করতে পারে না, তার জীবনে ছোট বাধাও পাহাড়ের মতো মনে হয়। কৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছিলেন, এই মন কখনো প্রশান্ত হয় না, কিন্তু চেষ্টা করলে মন অবশ্যই বশীভূত হয়। মনকে শাসন করতে হলে প্রয়োজন ধৈর্য, নিয়মিততা এবং সাধনা। যেমন নদীকে বেঁধে রাখা অসম্ভব, কিন্তু বাঁধ দিলে তার গতি নিয়ন্ত্রণ করা সম্ভব, ঠিক তেমন মনকে শক্তি দিয়ে, আত্মসংযম দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। গীতা গভীরভাবে শেখায় যে মানুষের সবচেয়ে বড় শক্তি তার নিজের ভেতরে। এই শক্তিকে চিনতে পারলেই মানুষ পরিবর্তন করতে পারে নিজের জীবন, নিজের পরিস্থিতি, নিজের ভাবনা। আর এই ভাবনা যদি সৎ, পবিত্র, শান্ত এবং দৃঢ় হয়, তাহলে মানুষ যে কোনো অন্ধকার কাটিয়ে উঠে এগিয়ে যেতে পারে জীবনের আলোর দিকে। নিজের ভেতরকার আলো জ্বালানোই মানুষের প্রথম কর্তব্য, কারণ যে মানুষ নিজেকে চিনতে পারে না, সে পৃথিবীর কিছুই বুঝতে পারে না। তাই আত্মজ্ঞান গীতার অন্যতম প্রধান ভিত্তি। আত্মা কখনো জন্মায় না, কখনো নাশ হয় না। এই বাণী মানুষের সমস্ত ভয় দূর করে দেয়। মানুষ ভয় পায় কারণ সে মনে করে সে হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু কৃষ্ণ বলেন, শরীর নষ্ট হবে, কিন্তু আত্মা কখনোই নষ্ট হয় না। তাই মৃত্যুকে ঘৃণা করতে নেই, মৃত্যুকে ভয় করতে নেই। মৃত্যু কেবল পরিবর্তন, জীবন অন্যরূপে চলতে থাকে। এই উপলব্ধি মানুষের মনকে ভয়মুক্ত করে, তাকে শক্ত করে তোলে। জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবকিছুই এক নিয়মে আবর্তিত হয়। তাই এগুলোকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। যা আসে তা চলে যায়, যা যায় তা আবার ফিরে আসে। এই চক্র বুঝতে পারলেই মানুষ দুঃখে অতিরিক্ত ভেঙে পড়ে না এবং আনন্দে অতিরিক্ত অহংকারী হয়ে ওঠে না। গীতা বলে, সমতা বজায় রাখাই জীবনের শ্রেষ্ঠ যোগ। সুখ এলে যেমন মন স্থির রাখতে হয়, দুঃখ এলে তেমনি নিজেকে বিচলিত হতে দেওয়া যায় না। কারণ সুখ ও দুঃখ দুটোই সাময়িক অবস্থান। আজ যা আনন্দ দিচ্ছে, কাল সেটা দুঃখ দিতে পারে। আজ যা কষ্ট দিচ্ছে, কাল সেটা শক্তি দিতে পারে। তাই যে মানুষ সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবকিছুকে সমভাবে গ্রহণ করে, সেই প্রকৃত যোগী। এই সমবোধ অর্জন করা সহজ নয়, কিন্তু নিয়মিত অন্তচর্চা করলে তা সম্ভব।
গীতার এই বাণী আজকের সময়েও অত্যন্ত প্রয়োজনীয়, কারণ মানুষ আজ এত বেশি মানসিক অস্থিরতার মধ্যে থাকে যে সামান্য কিছু ঘটলেই সে হতাশ হয়ে পড়ে। একটু ব্যর্থতা, সামান্য সমস্যাই মানুষকে ভেঙে দেয়। এই দুর্বলতা দূর করতে হলে বুঝতে হবে, জীবন মানেই পরিবর্তন। গীতা শেখায়, অহংকারই মানুষের সর্বশ্রেষ্ঠ শত্রু। অহংকার মানুষকে সত্য থেকে সরিয়ে দেয়, মানুষকে নিজের ভুল দেখতে দেয় না, মানুষকে ভ্রান্তিতে ফেলে দেয়। যে মানুষ অহংকারে অন্ধ হয়ে যায়, সে কখনো সঠিক পথে চলতে পারে না। কৃষ্ণ বলেন, ঈশ্বরের ভক্ত হওয়া মানে বিনম্র হওয়া, মন পবিত্র রাখা মানে অতিরিক্ত অহংকারকে ভেঙে ফেলা। ভক্তি মানুষকে কোমল করে, আবার শক্তও করে। ভক্তি মানে ঈশ্বরকে ডাকা নয়, তাকে অনুভব করা। ভক্তি মানুষকে অহংকার মুক্ত করে, কারণ তখন মানুষ বুঝতে পারে তার জীবনে যা কিছু ঘটছে সবই মহাশক্তির পরিকল্পনা। গীতার আরেকটি মূল্যবান শিক্ষা হল, কর্মই মানুষকে গঠন করে। মানুষকে কাজ করতে হবে, কারণ নিষ্ক্রিয়তা মানুষকে দুর্বল করে। তবে কাজের উদ্দেশ্য যেন হয় কর্তব্য, স্বার্থ নয়। যদি মানুষ শুধু নিজের লাভ ক্ষতি দেখে কাজ করে, তবে সে কখনো শান্তি পাবে না। কিন্তু যে মানুষ বলবে, আমি কাজ করব কারণ এটি আমার কর্তব্য, সে মানুষ সত্যিকারের মুক্তি পাবে। ফলের প্রতি আসক্তি মানুষকে বেঁধে রাখে, মানুষকে দুর্বল করে, মানুষকে ভয় দেখায়। যতক্ষণ মানুষ বলে আমি কাজ করব কিন্তু ফল যাই হোক গ্রহণ করব, ততক্ষণ সে নিজের ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভব করবে। এই কর্মনিষ্ঠা মানসিকতাই মানুষকে বড় করে তোলে। কর্মযোগের এই বাণী শুধু ধর্মীয় নয়, আজকের বৈজ্ঞানিক এবং প্রায়োগিক জীবনেও এটি ব্যবহৃত হয়। কেননা কর্মের প্রতি মনোযোগ মানুষকে উন্নত করে, আর ফলের প্রতি অতিরিক্ত আকর্ষণ মানুষকে উদ্বেগে ফেলে দেয়। কর্মের প্রতি একাগ্রতা মানুষকে সফল করে, ফলের প্রতি আকর্ষণ মানুষকে দুর্বল করে। তাই কৃষ্ণ বলেন, ফল ভেবে কাজ করো না, কাজ করো কারণ তা তোমার কর্তব্য। গীতার বাণীতে মানুষের জ্ঞানের গুরুত্বও গভীরভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রকৃত জ্ঞান মানুষকে মুক্ত করে, ভ্রান্তি দূর করে, মন পরিষ্কার করে। কিন্তু অজ্ঞতা মানুষকে অন্ধ করে, ভুল পথে নিয়ে যায়, ইন্দ্রিয়ের কাছে বন্দী করে। যে মানুষ শুধু ইন্দ্রিয়ের আনন্দে মেতে থাকে, সে কখনো জীবনের গভীর সত্যকে উপলব্ধি করতে পারে না। তাই কৃষ্ণ বলেন, বিদ্যায় এবং বিনয়ে যে মানুষের হৃদয় পূর্ণ, সেই শ্রেষ্ঠ জ্ঞানী। জ্ঞান মানে শুধু বই পড়া নয়, জ্ঞান মানে সত্যকে উপলব্ধি করা, নিজেকে চেনা, অন্যকে বুঝতে শেখা। মানুষ কখনো রাগে নিজের সবকিছু নষ্ট করে ফেলে। সামান্য রাগ থেকেই শুরু হয় বিরোধ, কাটাকাটি, সম্পর্কভঙ্গ, ভুল সিদ্ধান্ত। গীতার এক অনন্য বাণী বলে, রাগ থেকে জন্ম হয় মোহ, মোহ থেকে ভ্রান্তি, ভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতি নষ্ট হলে মানুষ বিবেক হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত পতন ঘটে। এটা মানুষের বাস্তব জীবনে আজও সবচেয়ে সঠিক বিশ্লেষণ। রাগ মানুষকে দুর্বল করে, রাগ বুদ্ধিকে ঢেকে দেয়। রাগের কারণে মানুষ এমন কাজ করে যেটা পরে অনুশোচনায় পরিণত হয়। তাই রাগ নিয়ন্ত্রণ করা মানে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়া। লালসা ও লোভ মানুষের মনকে সবচেয়ে বেশি দূষিত করে। যত বেশি লোভ, তত বেশি অশান্তি।
গীতা বলে, যে মানুষ নিজের ইচ্ছাগুলোকে কিছুটা সংযত করতে পারে, সেই মানুষই সুখী। কারণ সুখ বাইরে নয়, সুখ ভেতরে। মানুষ যত বেশি ছুটবে বাইরের জিনিসের পিছনে, তত বেশি ক্লান্ত হবে। কিন্তু যে মানুষ নিজের ভিতর থেকে শান্তি পেতে শেখে, সেই প্রকৃত সন্তুষ্টি লাভ করে। তাই কৃষ্ণ বলেন, কোনো কিছুতেই অতিরিক্ত আসক্ত হয়েও না, কারণ আসক্তি ভাঙলে দুঃখ হয়, আর আসক্তি থাকলে ভয় থাকে। তাই মুক্ত থাকা মানেই সুখী থাকা। মানুষের জীবনে ভয়ের একটা বড় কারণ হলো অজানা ভবিষ্যৎ। ভবিষ্যতে কি হবে, কি হবে না, এই ভাবনা তাকে অস্থির করে তোলে। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি কাজ করো, বাকিটা আমার ওপর ছেড়ে দাও। এই সমর্পণের ভাব মানুষকে ভয়মুক্ত করে। যখন মানুষ ভাবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আর ফল ঈশ্বরের হাতে, তখন তার মন থেকে উদ্বেগ দূর হয়ে যায়। এই বিশ্বাস মানুষকে অদম্য সাহস দেয়, মন স্থির হয়, চিন্তাহীনতা আসে। এই ভাবই ভক্তির প্রকৃত পথ।
জীবনের আরেকটি বড় শিক্ষা যা গীতা মানুষকে দেয় তা হল ধৈর্যের মূল্য। কৃষ্ণ বারবার বলেন, ধৈর্য ছাড়া কোনো সত্য উপলব্ধি সম্ভব নয়। ধৈর্য হল সেই শক্তি যা মানুষকে পতনের মুখ থেকে ফিরিয়ে আনে। অসহিষ্ণুতা মানুষকে ভুল পথে নিয়ে যায়। তাড়াহুড়ো করে নিলে ভুল সিদ্ধান্ত নিশ্চিত। মানুষের জীবনে প্রতিটি বড় অর্জনে ধৈর্যের ফল। গাছ যেমন ধীরে ধীরে বেড়ে ওঠে, শিকড় গাঁথে, তারপর ডালপালা ছড়ায়, মানুষও তেমনই ধীরে ধীরে শক্ত হয়, ধীরে ধীরে তৈরি হয়। এই গঠন প্রক্রিয়ায় তাড়াহুড়োর কোনো জায়গা নেই। তাই কৃষ্ণ বলেন, যে ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে, সেই মানুষই প্রতিকূল সময়কে নিজের শক্তিতে রূপান্তর করে। ধৈর্য কেবল অপেক্ষার নাম নয়। ধৈর্য মানে নিজের প্রত্যাশাকে সামান্য দূরে রেখে সঠিক সময়ের জন্য কাজ করে যাওয়া। ধৈর্য মানে বিপদে ভেঙে না পড়া। ধৈর্য মানে পথ যত কঠিনই হোক, লক্ষ্য থেকে বিচ্যুত না হওয়া। ধৈর্য মানুষকে স্থির করে, আর স্থিরতা মানুষকে জ্ঞানী করে তোলে। এই ধৈর্যই মানুষের জীবনকে একদিন আলোয় ভরিয়ে দেয়। গীতার আরেকটি গভীর শিক্ষা হল যেন মানুষ নিজের স্বভাব বুঝে নেয়। প্রত্যেক মানুষের জন্মগত কিছু গুণ আছে। কেউ শান্ত, কেউ শক্তিশালী, কেউ মননশীল, কেউ কর্মঠ, কেউ নেতৃত্ব দিতে পারে, কেউ সেবা করতে পারে, কেউ শেখাতে পারে, কেউ সংগঠিত করতে পারে। নিজের স্বভাব বুঝতে না পারলে মানুষ নিজের কাজ সঠিকভাবে করতে পারবে না। কৃষ্ণ অর্জুনকে বলেন, নিজের স্বভাব অনুযায়ী কাজ করো। অন্যের পথ অনুসরণ করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না, কারণ অন্যের কর্তব্য যতই ভালো মনে হোক, নিজের কর্তব্যই সর্বোত্তম। মানুষের প্রকৃত শান্তি আসে যখন সে নিজের প্রকৃতি অনুসরণ করে চলে, অন্যের ছায়া নয়। প্রতিটি প্রাণী অনন্য, প্রতিটি মনই আলাদা। তাই মানুষের উচিত নিজের শক্তি ও দুর্বলতা বুঝে সেই অনুযায়ী পথ তৈরি করা।
গীতা মানুষকে শেখায় যে জীবনের মূল চাবিকাঠি হচ্ছে আসক্তি ত্যাগ। আসক্তি থেকেই জন্ম হয় দুঃখের। যা ভালো লাগে তাকে আঁকড়ে ধরলে একসময় সেই কষ্টের কারণ হয়ে ওঠে, কারণ কিছুই স্থায়ী নয়। সম্পর্ক, সম্পদ, সম্মান, ক্ষমতা, সাফল্য সবকিছুই ক্ষণস্থায়ী। তাই গীতা বলে, আঁকড়ে ধরো না, বরং ভালোবেসো মুক্ত হৃদয়ে, দায়িত্ব নিয়ে কাজ করো, কিন্তু ফলকে নিজের সঙ্গে চিরকাল বেঁধে রেখো না। যখন মানুষ বুঝতে শেখে যা আছে ভালো, যা নেই তাও ভালো, যা আসবে তা গ্রহণ করব, যা যাবে তা ছেড়ে দেব, তখনই তার মন প্রকৃত স্বাধীনতা পায়। কৃষ্ণ অর্জুনকে আরও বলেন, যে মানুষ নিজের ইন্দ্রিয়কে বশে আনতে পারে সেই প্রকৃত সুখী। ইন্দ্রিয়গুলো যদি পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে তাহলে মনও অস্থির হয়ে যায়, কিন্তু ইন্দ্রিয়গুলো যদি সংযমে থাকে তাহলে মন শান্ত থাকে। ইন্দ্রিয় সংযম মানে ইচ্ছা দমন করা নয়, ইচ্ছাকে সঠিক পথে পরিচালিত করা। যেমন গাড়ির চালক যদি লাগাম শক্ত হাতে ধরতে না পারে তাহলে ঘোড়াগুলো তাকে যে কোনো দিকে নিয়ে যাবে, তেমনি মনকে চালাতে গেলে ইন্দ্রিয়গুলোর উপর নিয়ন্ত্রণ অপরিহার্য। গীতার আরেকটি গভীর অর্থবহনকারী শিক্ষা হল সত্যকে ধরে রাখো। সত্য সবসময় সহজ নয়, কখনো কখনো সত্য কষ্ট দেয়, কখনো ঝড়ের মুখে ফেলে, কিন্তু সত্যই মানুষকে শান্ত রাখে। মিথ্যা ও প্রতারণা মানুষকে সাময়িক উপকার দিতে পারে, কিন্তু স্থায়ী শান্তি দিতে পারে না। মিথ্যা যতই সুন্দর হোক তা একদিন না একদিন ভেঙে পড়বেই, কিন্তু সত্য যতই কঠিন হোক তার উপর দাঁড়িয়ে থাকা মানুষ কখনোই পতিত হয় না। কৃষ্ণ বলেন, সত্যকে আঁকড়ে ধরো, সত্যকে বাঁচিয়ে রাখো, সত্যকে সম্মান করো। সত্যই ঈশ্বরের প্রথম আবির্ভাব। জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ বাণী হল সমর্পণ। সমর্পণ মানে পরাজয় নয়, সমর্পণ মানে অহংকারের অবসান। যখন মানুষ বলে আমি সব বুঝি, আমি সব পারি, তখনই সে ভুল করে। কিন্তু যখন মানুষ বলে আমি চেষ্টা করব, বাকিটা ঈশ্বরের ইচ্ছা, তখন সে মুক্ত হয়। এই সমর্পণ মানুষকে শান্তি দেয়, মানুষকে নিরাপত্তা দেয়, কারণ তখন সে জানে সে একা নয়, মহাশক্তি তার সঙ্গে আছে। কৃষ্ণের প্রতি এই বিশ্বাসই মানুষের ভিতরকার উদ্বেগ, ভয়, অনিশ্চয়তা সব কিছুকে ধুয়ে মুছে দেয়। সমর্পণ মানে জীবনে ঘটমান প্রতিটি ঘটনার পিছনে কোনো না কোনো উচ্চতর পরিকল্পনা আছে, এই বিশ্বাস ধারণ করা। গীতার বাণী মানুষের সম্পর্কের দিকেও গভীর শিক্ষা দেয়। সম্পর্কের মূল হচ্ছে নিঃস্বার্থতা। যখন দুই মানুষ পরস্পরের প্রতি অত্যধিক প্রত্যাশা করে তখন সম্পর্ক ভেঙে যায়, কিন্তু যখন তারা স্বভাবসিদ্ধ সহজত্বে একে অপরকে গ্রহণ করে তখন সম্পর্ক টিকে যায়। গীতা শেখায়, যার প্রতি ভালোবাসা দাও নিঃস্বার্থভাবে, সে ভালোবাসা তোমার কাছেই ফিরে আসবে। কিন্তু স্বার্থ নিয়ে ভালোবাসলে সেই সম্পর্ক কখনোই দীর্ঘস্থায়ী হয় না।
ভক্তির মূলও এই নিঃস্বার্থতা। আরেকটি দিক হল সাহস। গীতার বাণী মানুষকে চূড়ান্ত সাহস দেয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভয় করো না। ভয় মানুষকে দাস বানিয়ে রাখে। ভয় মানুষকে নিজের শক্তি ভুলিয়ে দেয়। ভয় মানুষকে পিছিয়ে দেয়। ভয় এমন এক অনুভূতি যা যতক্ষণ তুমি লালন করবে ততক্ষণ তা বাড়তেই থাকবে। ভয় জয় করতে হলে তার সামনে দাঁড়াতে হবে, তাকে অস্বীকার করতে নয়। জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে রয়েছে এই ভয়ের বিরুদ্ধে যুদ্ধ। ভয়কে জয় করা মানেই নিজেকে জয় করা। কৃষ্ণ আরও বলেন, যে মানুষ অন্যের মঙ্গলে কাজ করে তার জীবন আলোকিত হয়। নিঃস্বার্থ সেবা মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। সেবা মানে শুধুই সাহায্য নয়, সেবা মানে হৃদয়ের দরজা খুলে দেওয়া। সেবা মানে অন্যের দুঃখকে নিজের মনে একটু হলেও ধারণ করা। যে মানুষ এই নিঃস্বার্থ মন ধারণ করে সেই প্রকৃত অর্থে মানব ধর্ম পালন করে। গীতা মানুষকে উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে শেখায়। উদ্দেশ্য ছাড়া জীবন দিশাহীন। উদ্দেশ্য মানুষের জীবনকে পথ দেখায়। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। লক্ষ্য না থাকলে মানুষ পথ হারায়, মন হারায়, সাহস হারায়। গীতা বলে, যে মানুষ নিজের লক্ষ্য স্থির করে সে কখনোই পথ হারায় না। প্রতিকূলতা যতই আসুক সে নিজের পথে ফিরে আসতে জানে। গীতার আরেকটি শিক্ষা হল অভ্যেসের শক্তি। যে গুণ মানুষ চর্চা করে সেটাই তার চরিত্র হয়ে ওঠে। যদি কেউ ধীরে ধীরে শান্ত হওয়ার অভ্যাস করে, একদিন সে প্রকৃত শান্ত মানুষে রূপান্তরিত হয়। যদি কেউ ক্রোধ কমানোর চর্চা করে, একদিন সে প্রকৃত স্থিরচিত্ত হয়ে ওঠে। অভ্যেস মানুষকে গড়ে তোলে। তাই কৃষ্ণ বলেন, বারবার চেষ্টা করো। চেষ্টা করতে করতে একদিন মন নিজেই পরিবর্তিত হয়ে যাবে। কোনো ভালো গুণই মানুষের ভিতরে রাতারাতি জন্মায় না, চর্চাই একমাত্র পথ। সময় ও পরিস্থিতিকে গ্রহণ করার ক্ষমতাও গীতার মূল্যবান বাণী। মানুষ প্রায়ই ভাবে, কেন এটা হলো, কেন এই দুঃখ আমাকে পেতে হলো? এই প্রশ্নই মানুষের কষ্ট বাড়ায়। কিন্তু যখন মানুষ বলে এটাও জীবনের অংশ, এর মধ্যে দিয়েই আমাকে শিক্ষা নিতে হবে, তখন সে পরিস্থিতিকে জয় করতে পারে। গ্রহণ করার ক্ষমতা মানুষকে শান্ত করে, প্রতিরোধ মানুষকে অস্থির করে। প্রতিটি পরিস্থিতি মানুষকে কিছু না কিছু শেখায়। এই শেখার মনোভাবই মানুষকে উন্নত করে তোলে। গীতার আরেকটি মূল শিক্ষা দেয় সংযম। ইন্দ্রিয় সংযম, খাদ্য সংযম, চিন্তা সংযম, বাক্য সংযম সবই মানুষের শক্তির উৎস। যে মানুষ নিজের ভাষাকে নিয়ন্ত্রণ করতে পারে সে মানুষ সংঘাত এড়াতে পারে। যে মানুষ নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে সে দুঃখ এড়াতে পারে। যে মানুষ নিজের খাদ্যাভ্যাসকে সঠিক করে সে অসুখ এড়াতে পারে। সংযম মানুষকে ভারসাম্য দেয়, আর ভারসাম্যই জীবনের শান্তির ভিত্তি।
গীতা আরও শেখায়, জীবন কখনো একা চলার জন্য নয়। ঈশ্বর সর্বদা মানুষের সঙ্গে থাকেন। মানুষ যতই ভাবুক যে সে একা লড়াই করছে, আসলে অদৃশ্যভাবে তার পাশে একটি মহাশক্তি আছে। এই অনুভূতি মানুষকে ভিতর থেকে শক্ত করে। যখনই মন ভেঙে পড়ে, তখনই স্মরণই মানুষকে জাগিয়ে তোলে, যে শক্তি বিশ্বকে ধরে রেখেছে, সেই শক্তি আমাকে ধারণ করছে। তাই দুঃখের সময় হৃদয় ভেঙে পড়লেও আত্মা ভেঙে পড়ে না। আত্মা সবসময় শক্ত। শেষ পর্যন্ত গীতা মানুষকে শেখায় যে পথে থেকো, সত্যের পথে, ন্যায়ের পথে, সাধনার পথে, ভক্তির পথে, মনোবলের পথে। পথ যতই কঠিন হোক, পথে থেকো। একদিন কৃষ্ণ তার কৃপায় পথ খুলে দেবেন। মানুষের কাজ শুধু সামনে চলা, আর কৃষ্ণের কাজ পথ তৈরি করা। এই 18টি মূল্যবান বাণীর সারাংশই মানুষের জীবনকে আলোকিত করে। যে মানুষ একটিও শিক্ষা জীবনে প্রয়োগ করতে পারে, তার জীবন পরিবর্তিত হয়। আর যে সবগুলো শিক্ষা গ্রহণ করে, তার জীবন আলোকের মতো হয়ে ওঠে। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবন গ্রন্থ। এটি মানুষের জীবনের প্রতিটি স্তরে উত্তর দেয়। মন খারাপ হলে সান্ত্বনা দেয়, পথে ভুল হলে দিশা দেয়, ভয় এলে সাহস দেয়, অহংকার এলে বিনম্র করে, লোভ এলে সংযম শেখায়, দুঃখ এলে স্থির থাকতে বলে, আর সুখ এলে কৃতজ্ঞ হতে শেখায়। যার জীবনে গীতার বাণী আছে, তার জীবনে অন্ধকার থাকলেও আলো নিভে যায় না। গীতা মানুষের হৃদয়ে সেই আলো জ্বালিয়ে রাখে, যে আলো যুগে যুগে মানব জীবনের পথ দেখিয়ে যাচ্ছে। শেষে ভক্তিকথা চ্যানেলের সকল দর্শকের প্রতি এই প্রার্থনা, শ্রীকৃষ্ণ আপনাদের জীবনে শান্তি, শক্তি, সাহস, জ্ঞান এবং ভক্তি প্রদান করুন। জীবনের প্রতিটি দুঃসময় কাটিয়ে উঠুন তার কৃপায়। গীতার প্রতিটি বাণী আপনার অন্তরে আলো হয়ে থাকুক। আপনার জীবন হোক সত্য।